উপস্থিত আছেন গুরুদাসপুর পৌরসভার মেয়র পদপ্রার্থী এবং পৌর আমির ভাই আলমগীর হোসেন সহ সামনে উপবিষ্ট বক্তা মুজাহিদ ইসলামী আন্দোলনের ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, যারা এই বর্বরোচিত হামলায় শিকার হয়ে আমাদের শরীফ হোসেন সহ হাদি ভাইকে যারা হত্যার উদ্দেশ্যে হামলা করেছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে। এ পর্যায়ে আপনাদের সামনে কথা রাখার জন্য আমি স্বনির্ভর অনুরোধ জানাচ্ছি গুরুদাসপুর পৌরসভার সম্মানিত মেয়র আমির মেয়র এবং গুরুদাসপুর পৌরসভার আমির ভাই আলমগীর হোসেনকে।
ইন্নাল হামদা আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা অবগত হয়েছেন তফসিল ঘোষণার পরের দিন অর্থাৎ গতকালকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদির উপর সন্ত্রাসী হামলা চালানো হয়েছে। আমরা সেই হামলার প্রতিবাদে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন নাটোর ৪ আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী বিশিষ্ট আলেমুদ্দিন সাবেক ছাত্রনেতা জননেতা মাওলানা আব্দুল হাকিম ভাই। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমাদের এই প্রতিবাদ সমাবেশের মাধ্যমে একটি মেসেজ দিতে চাই। 24 পরবর্তী আন্দোলনের 24-এর আন্দোলনের ফলশ্রুতিতে বাংলাদেশ, এই বাংলাদেশে নতুন করে আর কোন ফ্যাসিজম সৃষ্টি হতে দেওয়া যাবে না। আমরা অবিলম্বে হাদির উপর আক্রমণকারীকে গ্রেপ্তার করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানিয়ে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সন্ত্রাসীদের ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সম্মানিত হাজিরিন, এবার আপনাদের সামনে কথা রাখার জন্য আমি স্বনির্ভর অনুরোধ জানাচ্ছি গুরুদাসপুর থানার সাবেক আমির ভাই আব্দুল খালেক মোল্লাকে।
সন্ত্রাসীদের কালো হাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী গুরুদাসপুর থানা কর্তৃক আয়োজিত আজকের এই গতকালকে হাদি ভাইয়ের উপরে যে নারকীয় পৈশাচিক হাত গুলি করা হয়েছে, তার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল জামাত ইসলাম আয়োজন করেছে। 25-এর আন্দোলন, 26-এর গণ আন্দোলনের মুখপাত্র ভাই আব্দুল হাদি, ওসমান আব্দুল হাদিকে এক সন্ত্রাসী, ভাড়াটিয়া সন্ত্রাসী দিয়ে গুলি করা হয়েছে।
আমরা তার তীব্র নিন্দায় প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে সরকারকে খুনিকে চিহ্নিত করে তাকে বিচারের আওতায় আনার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা আশা করেছিলাম যে একটি সুন্দর নির্বাচন সরকার উপহার দিবে, কিন্তু মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে দেখা দিচ্ছে কেন নির্বাচনের তফসিল ঘোষণার পরের দিন এভাবে নারকীয় গুলি করা হলো। আমরা অবিলম্বে খুনিকে বা অথবা তার সন্ত্রাসীকে বিচারের আওতায় এনে তার শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা মোবারকবাদ জানাচ্ছি, সরকার ইতিমধ্যেই সন্ত্রাসীকে যারা ধরিয়ে দিতে পারবে তার জন্য 50 লক্ষ টাকা ঘোষণা করেছেন। আমরা সর্বস্তরের জনগণ দেখবো কে কোথায় চালিয়ে আছে, সন্ত্রাসীদের খুঁজে বের করবো। এটাই হবে আমাদের সমস্ত জনগণের কাঙ্ক্ষা। আসুন, জামাত ইসলামের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ এবং ক্ষোভ জানিয়ে আজকের এই মিছিলকে সফল করার জন্য সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত হাজিরিন, এবার আপনাদের সামনে কথা রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি গুরুদাসপুর বড়াই গ্রামের গড়াবাড়ি নেতা, গত 4 আসনের বাংলাদেশ জামাতে ইসলাম কর্তৃক সংসদ সদস্য পদপ্রার্থী মৌলানা মোহাম্মদ আব্দুল হাকিম ভাইকে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই প্রতিবাদ সভা উত্তর পথসভার সম্মানিত সভাপতি, জামাত ইসলামের গুরুদাসপুর উপজেলার নেতৃবৃন্দ, পৌরসভা সহ অন্যান্য ইউনিয়নের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় কর্মী ভাইরা, আজকের এই মাইকের আওয়াজ যারা যেখান থেকে শুনছেন, বিশেষ করে এই চাঁচকৈড় বাজারের বিভিন্ন ব্যবসায়ী ভাইরা এবং বিভিন্ন শ্রোতা মণ্ডলী যে যেখান থেকে শুনছেন, সবাইকে আমি আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে যে হাদির উপরে গুলি করার প্রতিবাদে মিছিল করেছি, সেই হাদি শুধু হাদি নয়, হাদি একদিকে জুলাই যোদ্ধা বিগত সরকারের বিরুদ্ধে রাজপথে অকুতোভয় সৈনিকের মতো যে ভূমিকা রেখেছে, সেনানায়কের ভূমিকা রেখেছে, সেই জুলাই যোদ্ধার মধ্যে একজন হচ্ছে হাদি। শুধু তাই নয়, ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং সর্বোপরি তার একটি বড় পরিচয়, যে তফসিল ঘোষণা হইল, বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য সেই তফসিল ঘোষণার পরে আমরা একটি সুষ্ঠু নির্বাচনের আশা করে আজকে মাঠে ময়দানে যারা ভূমিকা রাখছি, বিশেষ করে সংসদ সদস্য প্রার্থী হয়ে যারা জনগণের কাছে যাচ্ছি, ওই হাদি তার একজন ঢাকা ৮-এর সংসদ সদস্য পদপ্রার্থী। অতএব হাদি শুধু হাদি নয়, হাদি আমরা যারা সংসদ সদস্য, যে দলের হোক, যে আদর্শের হোক, যে চিন্তারই হোক, যত সংসদ সদস্য পদপ্রার্থী রয়েছে, সকল সংসদ সদস্য পদপ্রার্থী একই কাতারের, একই ভাইয়ের, একই রক্তের বন্ধনে গণতান্ত্রিক রাষ্ট্রে গণতন্ত্র পুনরুদ্ধারের আমরা এক একজন যোদ্ধা হিসাবে ভূমিকা রাখছি। একজন হচ্ছে হাদি। অতএব আমরা মনে করি ওই হাদির উপর গুলি চালানো মানে গোটা বাংলাদেশের যত সংসদ সদস্য রয়েছে সকল সংসদ সদস্যের উপর গুলি চালানো এই মাত্র। আমরা মনে করি আজকে হাদি যেখানে গুলিবিদ্ধ, আজকে হাদি যেখানে গুলিবিদ্ধ, আমি মনে করি আজকে বাংলাদেশের 300 আসনের যারাই গুলিবিদ্ধ হবে, আমরা প্রত্যেকেই এই সন্ত্রাসীদের কাছ থেকে কেউ নিরাপদ হতে পারছি না। আমরা মনে করি হাদির এই গুলির আসলে সংকেত সুষ্ঠু নির্বাচনের জন্য এটা একটা বাধাগ্রস্ত একটা চিত্র, অতএব এটা একটা ষড়যন্ত্র। আজকে অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের আকুতি মিনতি আবেদন যে হাদির উপরে গুলি চলেছে, ওই হাদির রক্ত, হাদির বেদনা যেমন আজকে হাদির পরিবারের কাছে রয়েছে, হাদির দলের কাছে রয়েছে, তেমন গোটা বাংলাদেশের যারাই আমরা সংসদ সদস্য, এভাবে যার উপরেই আক্রমণ হোক, আমরা প্রত্যেকেই সেই ব্যথায় ব্যথিত, এটাই স্বাভাবিক। আমরা আজকে বলতে চাই, আমরা আর দ্বিতীয় কোন হাদির উপরে, আর দ্বিতীয় হাদির কোন নেতা কর্মীর উপরে এরকম গুলিবিদ্ধ হোক, গুলি বর্ষণ করুক, এরকম কোন দৃশ্য আর আমরা এই বাংলাদেশে দেখতে চাই না। আপনারা কি দেখতে চান কেউ? এ হাদির আরেক পরিচয় রয়েছে, এ হাদির আরেকটি পরিচয় রয়েছে। হাদিকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কি চান, আপনি কি বাংলাদেশ দেখতে চান, আপনার আকাঙ্ক্ষাটা কি? হাদি বলেছে, আমার আকাঙ্ক্ষা, আমি অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করব, আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, আমি প্রতিবাদ মুখর মিছিলে নিয়মতান্ত্রিক ভাবে সামনে এগিয়ে যাব। কেউ একজন গুলি করবে, সেই গুলিতে আমার বুক ছাত্র হবে, আমি আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে শহীদ হয়ে আল্লাহর কাছে যাব। এই জীবনটাকে আমি পছন্দ করি, এটাই আমার সবচেয়ে বড় আকাঙ্ক্ষা। অতএব হাদির এই বক্তব্য আমাদের প্রেরণা, হাদির এই বক্তব্য আমাদের পেছনা। হাদি আমাদেরকে জানিয়ে দিতে চায়, বিগত 17 বছর অন্যায়ের বিরুদ্ধে যারা প্রতিবাদ করে জীবন দিয়েছে, ওই প্রতিবাদের সাথে কণ্ঠ মিলিয়ে হাদি আমাদেরকে বলতে চায়, এই বাংলাদেশে অন্যায়ের বিরুদ্ধে যদি বলিষ্ঠ কণ্ঠে নেতৃত্ব দিয়ে জীবন দেওয়ার প্রয়োজন হয়, তবুও বাঙালি তোমরা তৈরি হয়ে যাও, অন্যায়ের বিরুদ্ধে তোমাদেরকে প্রতিবাদী হতে হবে। আমরা সেই হাদির উত্তরসূরি হয়ে, হাদির ভাই হয়ে, হাদির নেতৃত্বের এক একটা অংশীদারিত্ব হয়ে আমরা বলতে চাই, এই বাংলাদেশে আর কোন নৈরাজ্য, আর কোন সন্ত্রাস, আর কোন অস্ত্রবাজি আমরা কেউ দেখতে চাই না। যেখানে সন্ত্রাস হবে, যেখানে অন্যায় হবে, যেখানে দুর্নীতি হবে, তার বিরুদ্ধে হাদির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমাদেরকে রাজপথে নেমে আসতে হবে। যদি হাদির মতো গুলি খাওয়া লাগে তবুও গুলি খাবো, কিন্তু অন্যায়ের সাথে কেউ আপোষ করবো না। অতএব অন্যায়ের সাথে আপোষ না করে আমাদেরকে রাজপথে নামতে হবে, সব সময় টিকে থাকতে হবে, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে। হাদি যেভাবে শহীদের তামান্না নিয়ে রাজপথে নেমেছে, আমাদেরকেও তারই একজন ভাই হয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী একজন তিনি ভাই, তিনি অংশীদারিত্ব, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এক একজন সৈনিক হয়ে আমাদেরকে সবাইকে ভূমিকা রাখতে হবে। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? সম্মানিত ভাইরা আমার, এরপরে আমাদের কথা হলো সুষ্ঠু নির্বাচন। অন্তর্বর্তী সরকারের কাছে আমরা বলতে চাই, সন্ত্রাসী কোনো দল নেই। সন্ত্রাসী যে দলের হোক, যে মতের হোক, যে আদর্শের হোক, সন্ত্রাসী সন্ত্রাসী নয়, সন্ত্রাসী সন্ত্রাসী। ওই সন্ত্রাসীকে গ্রেপ্তার করে নিয়মতান্ত্রিকভাবে সুষ্ঠু নির্বাচনের একটা পরিবেশ তৈরি করতে হবে। গোটা বাংলাদেশে ওই ঢাকাতেই শুধু সন্ত্রাসী নয়, 300 আসনের গোটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত সুষ্ঠু নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য অসংখ্য সন্ত্রাসী রয়েছে। সকল সন্ত্রাসীকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। অবৈধ অস্ত্রের সয়লাব, অবৈধ অস্ত্রের সয়লাব আমরা দেখেছি। আমাদের জ্ঞানত যত অন্তর্বর্তী সরকার এসেছে, যত তত্ত্বাবধায়ক সরকার এসেছে, সকল সরকার নির্বাচনের আগে অবৈধ অস্ত্র উদ্ধার করার জন্য মাঠে নেমেছে, অবৈধ অস্ত্র উদ্ধার করেছে, সন্ত্রাসীদের গ্রেপ্তার করেছে, এরপরে একটি সুষ্ঠু নির্বাচন হয়েছে। আমরা বলতে চাই, অনতি বিলম্বে গোটা দেশে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। গোটা দেশের সন্ত্রাসী কারা কোথায় কি অবস্থা আছে তাদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এর মাধ্যমেই শুধুমাত্র সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব, এর বাইরে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব না।
আমরা আজকে এনএসআই, ডিএসপি, প্রশাসনের যারা এখানে আছেন, আপনাদের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের প্রধানের কাছে মেসেজ একটাই, অনতিবিলম্বে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে, সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। সন্ত্রাসী যে দলের, যে আদর্শের, যে মতেরই হোক না কেন, সন্ত্রাসীকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি হচ্ছে এখন আমাদের। সবাই কি একমত আছেন? সবাই কি একমত আছেন? আমরা সবাই একমত। অতএব আজকে গুরুদাসপুরের পক্ষ থেকে একমত হয়ে আমরা দাবি একটাই, সর্বোপরি আমরা আজকে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে দোয়া করব। এই রাজপথের লড়াকু সৈনিক, অকুতোভয় সৈনিক, যে শহীদি তামান্না নিয়ে রাজপথে সব সময়ের জন্য কাজকাম পরিচালনা করেছে, অন্যায়ের বিরুদ্ধে বক্তব্য রেখেছে, এই হাদিকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সুস্থভাবে আমাদের কাছে ফিরায় নিয়ে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন হাদিকে যেন আবার বাংলাদেশের বলিষ্ঠ অন্যায়ের বিরুদ্ধে একটি কণ্ঠ কথা বলার মতো শক্তি দিয়ে আবার আজকের যে হাদি, তার চেয়েও সাহসী, তার চেয়ে বেশি তেজস্বী, তার চেয়ে বেশি বলিষ্ঠ নেতৃত্বের অধিকারী হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফিরায় নিয়ে আসুক, এটা আমাদের দোয়া করতে হবে। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। সর্বোপরি আজকের এই সমাবেশ আমি আর কথা না বাড়িয়ে প্রত্যন্ত অঞ্চলে যে যেখান থেকে আসছেন সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। আমি বলতে চাই, সন্ত্রাসীদের তালিকা করেন, সন্ত্রাসীদের তালিকা করে আইনের আওতায় আনার ক্ষেত্রে তালিকা দেন। অবশ্যম্ভাবী আমাদের প্রশাসন আমাদেরকে সহযোগিতার জন্য বলেছে, আমরা সেদিকে যাব। নিঃসন্দেহে আগামী নির্বাচন একটি সুষ্ঠু নির্বাচন হবে, এটাই বাস্তবতা। এর পাশাপাশি তফসিল ঘোষণা হয়েছে, আচরণবিধি লঙ্ঘন আমাদের যেন না হয় সেই জন্য আমাদের বিলবোর্ডগুলো যেখানে যেখানে আছে সমস্ত বিলবোর্ড আমাদের নেতা কর্মীরা নামিয়ে ফেলবেন, কোনো বিলবোর্ড থাকবে না এবং পোস্টার সরাই সরাই ফেলবেন। এর মাধ্যমে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে নির্বাচনী সুষ্ঠু পরিবেশের জন্য তফসিলের প্রতি শ্রদ্ধা এবং নির্বাচনী আচরণবিধির শ্রদ্ধা জানানোর জন্য আমার নেতা কর্মীদেরকে নির্দেশ জানাচ্ছি। এবং সর্বোপরি আজকে এখানে যারা আসছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে যারা যেখান থেকে শুনছেন সবাইকে মোবারকবাদ জানিয়ে একটু রাস্তা যাতায়াতের ক্ষেত্রে বিঘ্ন ঘটানোর জন্য আমি ক্ষমা চেয়ে আজকের এই প্রতিবাদ শুধু জামাত ইসলামের প্রতিবাদ নয়, এটা গোটা বাংলাদেশের প্রতিবাদ, সকল জাতির প্রতিবাদ, সকল ধর্মের মানুষের প্রতিবাদ, নারীর প্রতিবাদ, পুরুষের প্রতিবাদ, সকল মায়ের প্রতিবাদ। এই প্রতিবাদ একটাই, আমরা আর বাংলাদেশে কেউ সন্ত্রাস দেখতে চাই না, আমরা বাংলাদেশে আর কোনো গুলি দেখতে চাই না, আমরা বাংলাদেশে হাতির মতো আর কেউ গুলিবিদ্ধ হোক এই দৃশ্য আমরা কেউ দেখতে চাই না। অনতিবিলম্বে সেই দৃশ্যমুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সবার সহযোগিতা সতর্কতা কামনা করে আজকের এই পথসভা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।